আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের কাছে আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও এর আগেও দেখেছেন, আজকেও আপনাদের কাছে নিয়ে আসলাম। এই ভিডিও কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে তুরাগ নদী, মিরপুরের তুরাগ নদী। সেই নদীতে দেখেন ট্রলার, লঞ্চ সব কিছুই চলছে এই নদী দিয়ে। তারই পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি নদীতে কতটুকু পানি আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন একটা ট্রলার, ট্রলার মাটির হাঁড়ি পাতিল নিয়ে চলে আসছে অনেক দূর থেকে এই ট্রলারে করে। এখানে এখনও দেখতে পাচ্ছেন যে কিছু হাঁড়ি পাতিল আছে, অনেক দূর থেকে এই ট্রলার করে আপনার হাঁড়ি পাতিল নিয়ে আসছে। নদীতে পানি অনেকটাই শুকিয়ে গেছে, অনেক পানি ছিল। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সিঁড়ি বরাবর এখানে ছিল পানি, এখন পানি অনেক শুকিয়ে গেছে, আরও শুকিয়ে যাবে, আরও অনেক পানি শুকিয়ে যাবে। এর আগেও বর্ষা যখন ছিল তখনও আপনাদেরকে দেখাইছিলাম যে পানি কতটুকু ছিল। এই যে দেখেন এখানে ছোট ছোট নৌকাগুলা আপনারা দেখছেন যেগুলা ক্যামেরায়, এই ছোট ছোট নৌকা এখান দিয়ে মানুষ পার হচ্ছে, মানুষ পার হচ্ছে এই নদী দিয়ে, এই পার থেকে ওই পারে যাচ্ছে মানুষ। এই যে এখানে দেখেন এই যে ময়লা পানির মধ্যে শাকার মাছ, আপনারা অনেকেই চিনেন শাকার মাছ। ময়লা পানির মধ্যে দেখেন শাকার মাছ কিভাবে আপনার শাকার মাছ কিভাবে লাফাইতেছে দেখেন। এই দেখেন পানির মধ্যে কিভাবে শাকার মাছ, কত পরিমাণ শাকার মাছ এই নদীতে আপনার এই যে লাফাইতেছে পানির মধ্যে। এই যে দেখেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাকার মাছ কি পরিমাণ এই নদীর মধ্যে পানির মধ্যে লাফাইতেছে। এদিক দিয়ে যে এদিক দিয়ে ময়লা ময়লা যাচ্ছে, ময়লার পানিতে ঢাকা শহরের যে মধ্যে ময়লা, ড্রেনের ময়লা, এই ময়লা এদিক দিয়ে নামছে ময়লা পানি। আর এখানে শাকার মাছ, এখানে প্রচুর শাকার মাছ।
দেখেন কত সুন্দর নৌকা পার হচ্ছে, ট্রলার, ছোট ছোট নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে। খুব সুন্দর লাগছে নৌকাগুলো পার হচ্ছে পানি দিয়ে। আবহাওয়াটাও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের আবহাওয়াটা। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। দেখেন আকাশ, আকাশ একদম নীল। ওই এটা হচ্ছে আমি যে পাড় থেকে আমি ভিডিও করতেছি এটা হচ্ছে ঢাকা মিরপুর এক, আর ওই পাশে হচ্ছে ওই গ্রামের নাম হচ্ছে, আপনার ক্যামেরা যে গ্রামটা দেখতে পাচ্ছেন এগুলো গ্রামের নাম হচ্ছে কাউন্দিয়া। এই দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে বালি বোঝাই করা। না এটা বালি না, হয়তো এটা সিমেন্ট হবে। এটা সিমেন্ট বোঝাই করা একটা আরেকটা লঞ্চ চলে আসছে। এই নদীতে অনেক বড় বড় লঞ্চ, স্টিমার, মালবাহী জাহাজ সব কিছু চলে এই নদীতে। আপনারা যে দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এটার নাম হচ্ছে তুরাগ নদী, ঢাকা মিরপুরে অবস্থিত তুরাগ নদী। এই নদীতে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার, নৌকা, লঞ্চ, জাহাজ সব কিছু আপনার নদীতে দেখা যায়। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। যদি আপনাদের ভালো লাগে সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে দিবেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। এই দেখতে না দেখতে দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে ওই দিক থেকে, অনেক বড়, অনেক গতিতে আসতেছে। এই যে দেখেন অনেক গতিতে আসতেছে আরেকটা লঞ্চ।
ওই যে গাবতলী আমিন বাজারের ব্রিজ দেখা যায়, ওই যে দেখেন গাবতলী আমিন বাজারের টার্মিনালের যে ব্রিজ, ওই ব্রিজটা দেখা যায়। দেখেন পানির স্রোত কত সুন্দর, মাশাআল্লাহ পানির স্রোত। ট্রলার গেছে তো, জাহাজ গেছে, এইখানে পানির স্রোত অনেক সুন্দর। দেখেন ছোট ছোট নৌকাগুলা চলছে, ট্রলারগুলা চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই। আর নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। যদি কোনো কারণে ভিডিও না বানাইতে পারি অবশ্যই একদিন গ্যাপ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।